اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا من الخاسرين مبدود করেছেন গো আল্লাহ আল্লাহ এই বামুন বাড়িয়া জেলার অন্তর্গত বরুই বাড়ি আলগাহাটি মরহম কিয়ামুদ্দিন সাহেব বাড়ির যুবকদের উদ্যোগে পঞ্চম বার্ষরিক ইসলামী সন্নি মোবা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আমার আলে মোলামা দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মা সুন বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশাই দুই কানা হাত পারে দিছে গো আল্লাহ যার তোমার মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি আমরার জীবনের গুণা মাপ কইরা আমরা বেগুনা মাসুম বান্দা বানায়া দাও তুমি তয়ঙ্কর জামি রে আল্লাহ ওই আমরা হইলাম পানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো ও আল্লাহ তুমি দাই না কি যা ন ভিক্ষুক এক মধ্যে ভিক্ষা না পাইলে আরেক দরজায় যায় ভিক্ষা চাই আল্লাহ তোমার কুদরতের দরবার থেকে আমরারে ফিরে দিলে বলো আমরা কার কাছে যায় ক্ষমা চাইমু মাপসাই তোমার দরবারে আমরার জীবনের গুণা মাপ কইরা আমরার বেগুনা মা কোন বান্দা বানাইয়া দাও মাবুদ আজকের মা পিলে কে জানি গাছ বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই হাই বাবা যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ কইরা দিয়া আজকে বাবা অন্ধকার কবরে শোকের সামনে বাবার বয়সী কত দাড়ি পাকা মানুষ দেখে কিন্তু ওই মানুষটা তাদের আব্বা জানলে দেখে না আল্লাহ এমন বাবা যাদের অন্ধকার কবরে বাগান বানায় দাও ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যায় রে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো তোমার কত বান্দার হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই হায়রে মা দেই মা রে মা কয়া ডাকলে কলি যারা গুণ ঠান্ডা হইয়া যায় যেই মারে মাকুয়া ডাকলে কলি যারা গুণ ঠান্ডা হয় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হওয়ার সাওয়াব হইয়া যায় লা এমন মাদার কবর দেশে রাইক তোমার মায়ের নজরে সেই মায়ের কবরেতে আজাম তুমি দিও না দুঃখের দর আমার জনম দুঃখী মা গর্বদারিনী মা জনম দুঃখিনী মা দুঃখের দর দি আমার জনম দুঃখী মাল্লা আর কত ইতিমাসে মাও নাই নাই জনমের আল্লাহ তাদের প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করে দাও আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ আম্মা আব্বারে কবর করে নাও সম্মানিত সভাপতি মহাদয় দোয়া চাইছেন সহসভাপতি সহ আজকের মাফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইক দিয়া ফ্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও মানি সম্মানিত নসিব করে দাও আমার অনেক প্রবাসী বা বিদেশ থেকে দোয়া চায় প্রত্যেক প্রবাসী যোদ্ধা যারা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ আমার প্রবাসীদের হায়াতে বরকত দাও রিদিকে বরকত দাও কামাই রুদিতে বরকত দাও শরীর স্বাস্থ্য সুস্থ রাখো বিদেশের বাড়িতে শহীদ সালামতে কবল মঞ্জুর করে নাও বিশেষ করে জাহাঙ্গীর ভাই অসুস্থ

নাই আল্লাহ আমাকে আপনি কবল মঞ্জুর করেন আল্লাহ সই সালামতে পৌঁছানোর মতো তো অভিজ্ঞান করেন আল্লাহ সমস্ত পৃথিবীর মুসলমানকে এক এবং ন্যাক হইয়া কাজ করার মতো তো অভিজ্ঞান করে দেন মুসলমানের মধ্য থেকে দ্বন্দ্ব মারামারি হানাহানি থেকে আপনি হেফাজত করেন আর আমাদের মত নিদানের কাল আসার আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ দেয়ারতের ওজে রাসূলুল্লাহ নসীব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়ে আল্লাহ ইলাহা الا الله محمد رسول الله صلى الله عليه وسلم